মেহমান আল্লাহর রহমত ও বরকত নিয়ে আসে। আল্লাহ যাকে মেহমান হিসেবে পাঠান তার রিজিকও পাঠিয়ে দেন। তাদের ভাগ্যে আল্লাহ তাআলা সৃষ্টির আগেই এই রিজিক লিখে রাখছেন, তাই আমাদের বাসায় মেহমান হয়ে আসছেন। তাই আমরাও খুশি মতো মেহমানদারি করতে খুবই পছন্দ করি। মেহমান আসবে বলে তাই আমাদের ঘরে আজকে অনেক আয়োজন চলতেছে। আয়োজনে থাকতেছে অনেক আইটেম। আমার শাশুড়ি বরাবরই মেহমান আসলে খুবই পছন্দ করে, আমারও খুব ভালো লাগে রান্না বান্না করতে মেহমানদের জন্য। আজকে আমাদের বাসায় আসবে আমার দেবরের শ্বশুর বাড়ি থেকে ওর শ্বশুর শাশুড়ি আর ওর শালা। রোজার সময় তাই আমরা রান্নাবান্না দুপুর থেকেই শুরু করতেছি। এখানে বড় বড় দুইটা ইলিশ মাছ আনছে, ইলিশ মাছ ভাজি করা হবে, তাই আগে ইলিশ মাছগুলো কেটে নিতেছে আমার শাশুড়ি। ইলিশ মাছ ইলিশ মাছ বরাবরই আমাদের সবারই খুবই পছন্দের, সবাই মোটামুটি ইলিশ মাছ পছন্দ করি আমরা। তাই এখানে দেখেন ইলিশ মাছগুলো খুব বড় বড় পিস করে কেটে নিতেছে। ইলিশ মাছের মাথাটাও অনেক বড়, এই মাথা সহ সব কিছু সবগুলো পিসই ভাজি করা হবে। এখানে আমরা গরুর মাংস চুলায় বসাইয়ে দিছি, গরুর মাংসটা কষাইতেছি। গরুর মাংসটা হাতে মাখায় বসানো হয়েছে, এখানে দেখুন নলিটা দেখাইতেছে। আর এদিকে মুরগিগুলো কেটে নিছে, মুরগিটা রোস্ট করা হবে। এই যে সবগুলো ইলিশ মাছ দেখেন কত বড় পিস করে রাখছে, এগুলো সব ভাজি করব। আর এদিকে গরুর মাংসটাও কষানো হয়ে গেছে, গরুর মাংসটা কষাই এখন একটু হালকা ঝোল দিয়ে দিছে। যে আমাকে বাবা এই নলিটা উঠায় দেখাইতেছে, যে বলতেছে এই নলিটা আমি খাবো, আমাকে দিবা। এখন গরুর মাংস আমাদের কষানো শেষ, এখন পানি দিয়ে দিছি হালকা। পানি দেওয়ার পরে এখন রেখে দিব। আরেক চুলা তেল বসাই দিছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। এখন মাছগুলো ভেজে নিব একে একে, তেলও গরম হয়ে গেছে। এখন একটা একটা করে আমি দিয়ে দিতেছি মাছগুলো। মাছগুলো আসলে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভাজা ভাজা করব। ইলিশ মাছ ভাজাই বেশিরভাগ আমাদের বাসায় সবাই পছন্দ করে, আর মেহমানদের জন্য ভাজাটাই রাখছি, কারণ তারাও ভাজাটাই বেশি পছন্দ করে। এখানে আমি ভেজে নিলাম মাছগুলো সুন্দর করে দেখেন। এখন এই মাছগুলো ভাজতে ভাজতে মাথাগুলো ভেজে নিতেছি। এগুলো মাছতে ভাজতে ভাজতে আমি চিংড়ি মাছটাও কেটে নিছি। চিংড়ি মাছটা কাটা শেষ, ধোয়া শেষ। এই দেখেন ইলিশ মাছটাও ভাজা সুন্দর মতো হয়ে গেছে। এখন ভেজে নিব মুরগিগুলো। মুরগিগুলো হালকা ভাজলে ভালো লাগে রোস্ট। মুরগি যত হালকা করে ভাজা হবে ততই ভালো লাগবে, ভিতরে সব মশলাগুলো সুন্দর মতো বসবে। এখানে ইলিশ মাছ ভাজা শেষ, প্লেটে উঠায় নিলাম সবগুলো। দেখেন কি সুন্দর দেখতে হয়েছে। ওদিকে আবার মুরগির মশলাও কষায় নিছি রোস্টের জন্য। মশলা কষানো হয়ে গেলে মুরগিটা দিয়ে হালকা ঝোল দিয়ে দিব। এই যে মুরগির ঝোল দিয়ে দিছি হালকা রোস্ট। এখন আমি ঢেকে দিব, চুলাটা অফ করে দিব, একটু পরে হয়ে গেছে আমার মুরগি।
এদিকে মুরগির রোস্ট চুলায় থাকতে থাকতে আমাদের মেহমানও চলে আসছে। এদিকে মেহমানকে রিসিভ করতে চলে আসছি সবাই। এই দেখেন আমাদের মেহমান সিএনজিতে করে আসছে, ওনারা চলে আসছে। ইফতার ইফতার রাস্তায় করছে, রাস্তা নাকি অনেক জ্যাম ছিল, এই জন্য ইফতার ঘরে এসে করতে পারে নাই। ওনাদের জন্য সব রেখে দিছি, ওনারা খাবে। এই দেখেন কত কিছু নিয়ে আসছে। এদিকে আমার শাশুড়ি তার বিয়েকে আগে নিয়ে আসলো। আর এদিকে ইফতার শেষ করে আমরা এখন চিংড়ি মাছগুলো ভেজে নিতেছি। চিংড়ি মাছটা দো পেঁয়াজা করবো। চিংড়ি মাছের সাইজগুলো দেখেন, ভাজার পর একদম ছোট হয়ে গেছে, কিন্তু আসলে সাইজগুলো অনেক বড় ছিল। চিংড়ি মাছ ভুনাও আমার হয়ে গেছে প্রায়। এখন আমি চিংড়ি মাছগুলো নামাই নিব। দেখেন ওনারা কী কী নিয়ে আসছে। পুরো রোজার মাসে যা যা দরকার, চিড়া, গুড়, বেসন, ট্যাং, ছোলা, তেল, মানে যাবতীয় যা লাগে আমাদের রমজান মাসে সবই নিয়ে আসছে। এগুলো আনা নেওয়া যে বাধ্যতামূলক এমন না, আসলে এটা হচ্ছে সমাজের নিয়ম। দুই পক্ষ থেকে নাকি দেওয়া নেওয়া করলে সম্পর্ক ভালো থাকে। এগুলো আসলে আমাদের সমাজের মানুষেরাই তৈরি করছে এই নিয়মগুলো। কি আজব নিয়ম, তাই না? এদিকে আমাদের চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, প্লেটে উঠে নিয়েছি। আর এদিকে এগুলো আস্তে আস্তে আমি পাবদা মাছ ভুনাটাও বসাই দিছি। পাবদা মাছ ভুনাটাও প্রায় কমপ্লিট। আমাদের রান্নাবান্না সবই কমপ্লিট, শুধু পোলাওটা রান্না বাকি আছে। সবার শেষে পোলাওটাও রান্না করে নিলাম। পোলাওটা রান্না শেষে এখন ডালটা বাগার দেওয়া বাকি ছিল, ডালটা আগে রান্না করে রাখছিলাম, ডালটা শুধু বাগার দিয়ে দিলাম। এখন আমাদের টোটাল সব রান্নাবান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের সব রান্নাবান্না শেষ, তারপরে আমরা খাবার দাবার সব টেবিলে দিয়ে দিব। এই দেখেন আমাদের টেবিলটা কি সুন্দর করে আমরা টেবিলে খাবার দিয়ে দিছি এক এক রান্না করে। এই সালাদটা আসলে সবাই পছন্দ করে আমাদের বাসায়। এই আজকের আইটেমে থাকছে চিকেন রোস্ট, ইলিশ মাছ ভাজা, তারপর চিংড়ি মাছের দো পেঁয়াজা, আর হচ্ছে ডাল, পাবদা মাছ, গরুর মাংস। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত।